আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কি অবস্থা সবার? দেখেন আজকের মেনুতে অনেক কিছু আছে, আমাদের জন্য তো অনেক কিছুই, কারণ আমরা মানুষ অল্প। আছে ডাল আছে, আহ গুড়া মাছ আছে, আর সবচেয়ে মজার খাবার শুটকি মাছ ভুনা আছে, ইলিশ মাছের তরকারি আছে, আবার আছে আমাদের পালা মুরগির ডিম, আর শেষ পাতে আছে আহ মিষ্টি, সাথে লেবু। তাই না? আজকে ভালোই, আমাদের জন্য অনেক ভালো। দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালোই লাগবে। এবার খাওয়া স্টার্ট করব। আমার কি দেবে?
তোমার কি দেবো আগে?
আমার আগে একটু শুটকি মাছ দেন।
হুম, শুটকি দেবো?
হুম,
শুটকি
না না,
তাহলে আমি আমি ইলিশ মাছের তরকারি নেই।
আমার হ্যাঁ নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, হেভি টেস্টি,
হুম,
অনেক মজা। আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোনেরা, কার কার কাছে শুটকি মাছ ভাল লাগে? সময়ের অভাবে আমরা রেসিপিগুলি দেখাইতে পারি না, দেখাবো ইনশাল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, খুবই মজা। এখন না মানুষ হিজিবিজি ভিডিও বেশি দেখে, দাম ধুম লাফালাফি পারাপারি এগুলিই দেখে বেশি। আফসোস লাগে আমরা যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা ভালোভাবে একটু উঠতে চাই, তাদেরটা সহজে সফল হয় না। সবসময় তো আপনি আমার খাওয়া দেন, আজকে আমি আপনার খাওয়াই দেবেন। আপনারা যারা আছেন এরকম হাজবেন্ড ওয়াইফ একজন একজনের খাওয়াই দিবেন, এটাতে একটা বরকত আছে আর বন্ডিং অনেক বাড়বে। উনি এরকমই একবার খাওয়াইতে গেলে উনি বসে থাকে।
বউরাতে কার না মনে চায়? সবারই তো মনে চায় বউরাতে খাবার খেতে।
এই জন্য তো খাওয়াই দিলাম।
হুম, আপনি সবকে একসাথে খান, রাত্রে খাইতে পারেন না, অল্প করে খাই।
আমি তো শুটকি আনি না, বাচ্চা আছে দেখতে, ছোট ছোট বাচ্চা।
লাগবে না। এই পক্ষপাতিতে কে কে আছেন বলেন তো? মানে ছোট বাচ্চা থাকলে ঝাল, গুঁড়া মাছ, শুটকি মাছ এগুলি নাকি খাওয়া যায় না। কেউ যদি জানেন বিস্তারিত বোঝায় বললেন তো, আমরা তো খাই না, বাচ্চার কষ্ট হইব সেই ভয়ে। তবে এমনি মাছের চেয়ে শুটকি মাছের বেশি ক্যালসিয়াম, বেশি পুষ্টি, বেশি প্রোটিন। হুম হুম আর বেশি ঝাল দেয় নাই।
ডিম খাবার নেই প্লিজ। দোস্ত আজকে শুটকি তো, হ্যাঁ আজকে শুটকির তরকারি, গুড়া মাছের তরকারি, ইলিশ মাছের তরকারি।
হুম,
যাক দেহে শুটকির তরকারিটা কেমন হয়েছে।
শুটকিটা খান নাই না?
না শুটকিটা খাই নাই,
কেমন লাগতেছে?
অনেকদিন পরে খাইছি তো, আসলে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
অনেকদিন পরে খাইছি,
ও,
সাত আট মাস পর।
দুটো শুটকি আর হচ্ছে গুঁড়া মাছ। আমরা পরের রেসিপিটি দেখামো আল্লাহ বাঁচায় রাখলে।
হুম
দেখেন আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন তো দেখি, আমার ভিডিওগুলি যেন দেখে বেশি,
আপনারা সবাই ভিডিওগুলি দেখেন এবং লাইক এবং কমেন্ট শেয়ার করেন, সাপোর্ট করেন।
সাপোর্ট করেন
একজনের পাশে একজন সাপোর্ট করলে একটু আগাইতে পারবে।
সবাই। সবাই
সবাই সবার দিক দেখেন, ভালো হবে।
ডাল খাইবো এখন, আমি হাতটা ধুয়ে আসি।
আসো।
মুরগি কক করে, আমগো মুরগির আবার কিছু হলো নাকি?
না, কিছু হয়নি, বসো। এলাকায় মুরগি বেশি হয়ে গেছে তো। তুমি ইলিশ মাছ না?
হুম হুম। দেখেন গুঁড়া গুঁড়া চিংড়ির সাথে আছে, মজা লাগতেছে। সবাই এসে বলেন আমরা একসাথে খাই। আমার মতো কেউ গিলতে যায় না, না ছাবায়।
হ্যাঁ, এমনি এমনি।
আপনি ডিমটা কিন্তু খায়েন, অল্প ডিম। সিজারের কারণে পেটটা ফাঁপা হয়ে গেছে তো, তাই এখন চাইলেও বেশি খাওয়া যায় না।
বন্ধ করুন নাকি?
হুম
একটু পরে করে।
হুম।
আলহামদুলিল্লাহ, আমার খাওয়া শেষ।
মানুষ যত যাই মাছই খাক না কেন, ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছের মতো মজা অন্য কোনো মাছে নাই। সেই স্বাদ। মনিরুল ভাইয়ের ভিডিওটা দেখছেন না আপনারা? সেই স্বাদ বল। তাছাড়া অনেক কষ্ট করছে, তাই না?
আপনারা কি খাবেন? খান আমার সাথে। আলহামদুলিল্লাহ। ডিম খায় না, মিষ্টি খাওয়া দেখাইলেন না?
দেখো তোমরা দেখো গো আসিয়া, যদি একবার খাইয়া যাইতা মজা বুঝতা বলে।
আমার কাছে উনি সেরা সিঙ্গার, যেভাবে গান গান, ভুল গাক আর সঠিক গাক, উনি আমার কাছে সেরা সিঙ্গার। হুম, আলহামদুলিল্লাহ। বারবার আলহামদুলিল্লাহ বলি, শুক্রিয়া। গলা খাবার বাড়াই দিব, তাই না? আসেন আপনার খাওয়াই দিই। হম, বিসমিল্লাহ বললেন, আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
খারাপ যেন না হয়।
সেটা ভালো।
হুম, এর লেগে তো সব সাইড করে। হম, শিয়ানা। আরে খান না, আরে খান। বিসমিল্লাহ। আসলে মিষ্টিগুলো অনেক মজা, ছানা গোল্লা বলে মনে হয়, ছানা ছানা তো। হুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।